আজকে এই ভিডিওটা শুধুমাত্র কমেন্টসের জন্য, কিছু কমেন্টস পড়ে শোনাবো, আমি অন্য কিছু বলবো না, শুধু কমেন্টস পড়বো আর সেইটা নিয়েই কিছু কথা বলবো, ঠিক আছে? তো সবার আগে একটা ভিউয়ার্সের উদ্দেশ্যে বলি, কালকেই ভিউয়ার্সকে আমি কয়েকটা কথা বলেছিলাম, কিন্তু এ এতটাই বেকার মাল, এতটাই বেকার মাল, মানে সেই ব্যক্তি গো, যে ব্যক্তি ওর মাকে কুটুনি মা বলে ডাকে, ঠিক আছে, সেই ব্যক্তি আর কি, সেই ব্যক্তির কথা বলছি, ওর নিজের মাকেও কুটুনি মা বলে ডাকে, ঠিক আছে? তো এতটাই বেকার একটা মাল, মানে কাজকর্ম কিচ্ছু নেই, মানে এতটাই ওয়াইটি নিয়ে পড়ে থাকে, ওয়াইটির কমেন্ট বক্সে ঝুলে বেড়ায়, ঘুরে বেড়ায়। আজকে আমি যে সকালে যে ভিডিওটা পোস্ট করেছি, 4 থেকে 5খানা কমেন্ট করেছে, আর সে কি বড় বড় কমেন্ট, এর ধৈর্য কি করে হয়, অত লেখার ধৈর্য হয় কি করে, আমি তো সেটাই ভেবে পেলাম না। মানে এটুকু বুঝলাম যে এই বোল্ড আউটরা কি ফ্রাস্ট্রেটেড মানুষ, তার 3 ডবল ফ্রাস্ট্রেটেড হচ্ছে এই ভিউয়ার্সটা। মানে কাজ টাজ কিছু নেই তো, কাজ না পেয়ে পেয়ে কাজের জন্য প্রচুর চেষ্টা করছে, বুঝতে পারছি কেউ কাজ দিচ্ছে না। এখন বোল্ড আউটের হয়ে কমেন্ট করে যদি বোল্ড আউটের ক্যাফেতে যদি একটু চান্স পায় ওই মোছামুছির জন্য আর কি, বা বুটিকের একটু শাড়ি টাড়ি ভাঁজ করার জন্য যদি একটা কাজ ওকে দেয়, তো সেই জন্য বোল্ড আউটের চোখে পড়ার জন্য আমার ভিডিওতে এসে কমেন্টের পর কমেন্ট করে যাচ্ছে। আর কি বড় বড় চোতা, আমার খুব মজা লেগেছে ওর কমেন্টগুলো দেখে, যদিও পড়িনি, অত পড়ার সময় কোথায় ভাই, ওর নিজের টাইম। তোমাকে ভাই হ্যাটস অফ, তুমি যে তোমার মূল্যবান সময় নষ্ট করে, মূল্যবান নয় বেকার সময়, তোমার যে এত বেকার সময়, এটা না, এটা খুব, এখন মানুষের সময়ের ভীষণ অভাব, ভীষণ, এখন মানুষের হাতে কোনো সময় নেই। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি এতটাই, মানে তুই এতটাই বেকার, এতটাই বেকার একটা মাল, মানে এতটাই কাজ না পেয়ে পেয়ে এতটাই ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছিস যে ভিডিওর কমেন্ট বক্সে এসে 4-5খানা কমেন্ট ইতিহাস লিখে বসে আছিস কিনা বোল্ড আউটের চোখে পড়ুক যে আমি এত নেগেটিভ, মানে এই ভিডিওকে আমি তোমাদের এত সাপোর্টার, আমি একে এত নেগেটিভ কমেন্ট করি, হ্যাঁ, একে এত উল্টোপাল্টা কথা বলি, তার মানে আমি তোমাদের জেনুইন সাপোর্টার, আমাকে একটু তোমার ক্যাফেতে একটু টেবিল মোছার কাজ দিও, বুঝতে পেরেছো? এর উদ্দেশ্য ওটাই। তো সেই জন্য এ আমার ভিডিও ছাড়ার অপেক্ষা, মানে কি বলবো, এ অপেক্ষায় থাকে কখন আমি ভিডিও ছাড়বো, আর এ কমেন্ট করতে হাঁকবে, হাগু করতে, পটি পটি করতে বসে পড়বে, পটাপট পটাপট পাতলা পটি ছাঁচা ছাঁচা করে ছেড়ে দেয়।
তা তোর শোন, তোকে একটু বলি, গান্ডু, মাথায় তো কিছু নেই, মূর্খ মাল, একখানা মূর্খ মাল না হলে তুই এই কাজ পাস না এখনকার যুগে। এরকম বেকার মাল বসে থাকিস, কমেন্ট করতে করিস, এরকম এতগুলো চার পাঁচখানা কমেন্ট ইতিহাস লিখিস। হচ্ছে কি শোন গান্ডু মূর্খ, ওই 100-150 ভিউজে না এই টাকা আসে না গান্ডু কোথাকারে, এইটুকু জানিস না? মূর্খ তো জানি, তো মূর্খ বলে এটুকুও বুঝিস না যে কত ভিউজে কত আর্নিং হয়? আমি বোল্ড আউটের টাকায় বেঁচে আছি, বোল্ড আউটকে নিয়ে ভিডিও করে আমার এত টাকা ইনকাম হয় যে আমি ওদের টাকায় আমার পেট চলছে, আমি বেঁচে আছি। ওরে গান্ডু, একটু শুনবি, হ্যাঁ? যা নিজে তো পেটে পেটে কিছু নেই, ওই ইউটিউব খুলে তো জানতেও পারবি না যে নিয়ম কানুন কি, কত ভিউজে কত আর্নিং হয়, কি হয়, এগুলো তো জানতেও পারবি না। পেটে তো কি কোনো বিদ্যা নেই, জিজ্ঞেস করবি। হ্যাঁ, দরকার হলে তুই বোল্ড আউটদের সঙ্গে একটু যোগাযোগ কর। বোল্ড আউট তোর সঙ্গে যোগাযোগ করবে কিনা সন্দেহ আছে, কারণ ওরা তো কাউকে পাত্তা দেয় না। এখন নেগেটিভ কম, মানে প্রচুর ভিউজ কমে যাচ্ছে বলে এখন একটুখানি লাভ রিয়াক্ট দিচ্ছে, একটু নেগেটিভ কমেন্টের উত্তর দিচ্ছে, না হলে ওরা পাত্তাও দেয় না। তা তোর মতো অনেক অনেক আলছাল অনেক এসে কমেন্ট করে, তাদের কাউকে পাত্তা দেয়নি, কাউকে পাত্তা দেয়নি, তোকেও দেবে না। তুই ভাবিস না যে তুই এতগুলো কমেন্ট করে যাচ্ছিস তোকে চোখে চোখে পড়বে আর তোকে ক্যাফেতে একটা টেবিল মোছার কাজ দেবে বা বাসন মাজার কাজ দেবে, ওই প্লেট ধোয়ার হবে না, সেগুলো বালি, ঠিক আছে? তা কাউকে একটু জিজ্ঞেস করিস, হ্যাঁ, যে কত ভিউজে কত আর্নিং হয় গো, একটু জিজ্ঞেস করিস। আর গান্ডু শোন, আমি 5-6 মাস ভিডিও দিইনি রে গান্ডু, 5-6 মাস আমি ভিডিও দিইনি, মানে আমি মরে গেছিলাম, হ্যাঁ, আমি মরে গেছিলাম, বেঁচেই থাকিনি, খেতেই পাইনি। 5-6 মাস আমি ভিডিও দিইনি বোল্ড আউটকে নিয়ে, আর বোল্ড আউটকে নিয়ে ভিডিও দিইনি তো 1 বছর হয়ে গেছে। আমি খেতেই পারতাম না, করে মরে পড়ে থাকতাম, মরে মরে গেছিলাম। আবার বোল্ড আউটের ভিডিও করে খেতে পেয়ে আবার বেঁচে উঠেছি। গান্ডু মাথা মোটা, কিচ্ছু নেই ঘটে। হ্যাঁ, একটু শোন যে কত ভিউজে কত আর্নিং হয়, বুঝতে পেরেছিস? মাথা মোটা কোথাকারে। আমি এই ভিউজে ওই 100-150 ভিউজ, ওতে আমার আর্নিং আসছে, সেই আর্নিং আমি বেঁচেও আছি। শুধু বলতে হয় বলে গেলি, শুধু বললে ওটা চোখে আমাকে পড়তেই হবে, শুধু এইটুকু তো টার্গেট, তাই না? তার জন্য যা ইচ্ছা বলে যাচ্ছিস, আনাড়ি মানাড়ি বকে যাচ্ছিস, মেন্টাল পাগল কোথাকার একখানা গান্ডু, মূর্খ মাল, বেকার, পুরো বেকার একখানা মাল, কাজ নেই, এখানে পড়ে আছে। দেখ যদি ওই বোল্ড আউট যদি একটুখানি দয়া করে তোর উপরে, করে যদি একটুখানি প্লেট ধোয়ার জন্য তোকে একটু রাখে, দেখ। তো চলো এবার আসি, ফালতু অনেক বকে নিলাম। শোন, তোকে নিয়ে আর বকবো না, তোকে নিয়ে আজকেই লাস্ট বকা, তোকে নিয়ে আর কথা বলবো না, কারণ তুই একটা বেকার মাল, তুই ভিডিও কমেন্ট করবি চাকরি পাওয়ার জন্য, ওই বাসন মাজার চাকরি পাওয়ার জন্য, প্লেট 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 ধোয়া চাকরি পাওয়ার জন্য তুই আমার ভিডিও আসবি, কমেন্ট করবি, হাঁকবি, হ্যাঁ, অনেক অনেক রকমভাবে হাঁকবি। বেকার তো কিছু বুঝিস না, কোনো তো আইডিয়াই নেই। তো ওই হাগা আর গুরুত্ব দেবো না, ঠিক আছে? ওই হাঁকবি, ওই ফিনাইল নিয়ে ছড়িয়ে দেবো, বুঝতে পেরেছিস? তার আর গন্ধ বেরোবে না। মানে কি বলতো, আউট করে দেবো। তো কমেন্ট করে যা, তোর পটি করে যা, বেকার মাল তো কাজ নেই, কি করবে, টাইম পাস করে যা। আর ওদের চোখে যদি একটু পড়িস, আমার দয়াতে, আমার দয়াতে যদি ওদের চোখে একটু পড়িস, দেখ। তো এবার আসি কমেন্ট নিয়ে। আজকে একটা কমেন্ট পড়বো। অনেকগুলো কমেন্ট পড়তাম, কিন্তু এই যে একটা বেকার মাল গান্ডু মার্কা, এর উত্তর দিতে গিয়ে আমার অনেকটা টাইম নষ্ট হয়ে গেল, আমার মূল্যবান সময় নষ্ট হয়ে গেল। তো যাই হোক, একটা কমেন্ট পড়বো। কমেন্টটাকে পড়ি, তারপরে আমি তোমাদের ব্যাখ্যাটা দেবো। একজন ভিউয়ার্স লিখেছে, যেমন তোমরা ক্যাফের জন্য ল্যান্ড কিনছো, তেমনই একটা ল্যান্ড কিনে সেখানে গাছ লাগাতে পারো। তোমরা তোমাদের বাড়ির ক্যাফের পাশাপাশি সেখানেও গাছ লাগালে কি প্রকৃতির উপকার হবে। প্লিজ একটু ভেবে দেখো তোমরা। It's my কি solicited to both of you, then thank you. আমাদের ও ওদের নামটা বলেছে, আমি বলছি bold out family এর গুড উইশার্সরা কি বলছে বলো বলো বলো, ঠিক ঠিক কি না? ঠিক আছে, আমি বোঝাতে পারলাম কি? মানে ওরা যেমন ওই চা দোকানের জন্য যেমন জায়গা কিনছে, ল্যান্ড কিনছে, তেমনি গাছ লাগানোর জন্য একটা ল্যান্ড কিনে প্রকৃতির উপকার করতে বলছে। শোনো ভিউয়ার্স, যে ভিউয়ার্স এই কথা বলছে, তোমাকে তোমার উদ্দেশ্যে বলছি, এরা কোনোদিন কারোর উপকার করে না। এরা প্রকৃতির উপকার তো অনেক দূরের কথা, এরা কোনো দিন কারোর উপকার আজ পর্যন্ত করেনি, ঠিক আছে? এই নিয়ে আমি ভিডিও করেছিলাম। আমি একবার বলেছিলাম যে তোমাদের তো এত আর্নিং আসছে, তোমাদের তো এত আর্নিং হয়, এত টাকা ইনকাম করছো, 4 BHK flat, ওইরকম দামি গাড়ি, এইরকম চওড়া চওড়া সোনার হার, আর ড্রেসের তো আর বলে কাজ নেই, 16-17 হাজার টাকা দামের সব শাড়ি বুটিকের সব কিনছো, তো একটু কি পরোপকার করা যায় না? অনেক তো বৃদ্ধাশ্রম আছে, অনেক বাচ্চাদের হোম আছে, বাচ্চাদের যেগুলো হোম, মানে কি অনাথ আশ্রম যেটা, তাদেরকে নিয়েও তো একটু ভাবনা চিন্তা করতে পারো। তো পুজোর সময় বলেছিলাম যে তোমাদের দুর্গাপুজোয় তোমরা যে এই যে পুজো আসছে, তোমাদের বাচ্চাটাকে তোমরা মানে প্রতিদিন 6টা 7টা করে 8টা 9টা করে শপিং মল থেকে শপিং করছো, জামা কাপড় কিনে দিচ্ছ। তা তোমাদের মনে হয় না যে রাস্তার পাশে তোমরা যখন গাড়িতে করে যাও তখন তো দেখো রাস্তার পাশে কত বাচ্চারা পড়ে থাকে, ঠিক আছে? তো তোমার মনে হয় না যে এই পুজোর সময় আমার বাচ্চাকে যেমন এত কিনছি, ওদেরকেও একটু কিছু দিই?
বলতাম না যদি তোমার এত টাকা না থাকতো, তোমাদের তো অঢেল টাকা, তাই বলছি। কি করবে তো ভেবে পাচ্ছ না, সেই জন্য বলছি। তো একটু কি মনে হয় না যে এই বাচ্চাগুলোর কিছু জামা, ওই তো তোমাদের গোরা বাজার আছে, শপিং মল থেকে বলছি না, তোমাদের তো গোরা বাজার আছে, কাউকে গিফট দিতে গেলে তোমাদের গোরা বাজারে ছোটো, তা তোমাদের গোরা বাজার আছে, গোরা বাজারের ফুটপাতে যেগুলো যেসব ড্রেস থাকে সেগুলোও কিনে তো একটুখানি তাদেরকে দিতে পারো, এইটুকু মানসিকতা হয় না। তার ফলে এই প্রতিবাদটা আমি করেছিলাম, তার ফলে ওরা দেখলাম কিছুদিন পর অন ক্যামেরায় ক্যামেরা ধরে ওরা কোনো একটা আশ্রমে গিয়ে কিছু টাকা দান করেছে, কিছু আর্থিক সাহায্য করেছে এবং সেটা ক্যামেরা করে দেখিয়েছে, ঠিক আছে, যাতে মানুষ আর কিছু বলতে না পারে। ক্যামেরা করে মানুষকে দেখিয়েছে আমার বলার পরে, ওইটুকুই। তারপরে কিন্তু আর কোনো নামগন্ধ নেই, তারপর আর কিন্তু কোনো রকম কোনো কাউকে ওরা হেল্প করেনি, আর হেল্প করতে এরা জানে না। এদের দ্বারায় কেউ উপকৃত হয়নি, আজ পর্যন্ত কেউ উপকৃত হয়নি, ঠিক আছে, ভবিষ্যতেও কেউ হবে না, এটুকু তোমাদের বলে দিলাম। এরা শুধু নিজের আখিরটা গুছাতে জানে, নিজেদের ইনকাম, নিজেদের কি বলবো, নিজেরা নিজেদেরকে ছাড়া আর এরা দ্বিতীয় কাউকে চেনে না। এদের কি ক্ষমতা ছিল না? না, এখনও নেই। এত ভিউজ হতো প্রতিটা ভিডিওতে, প্রতিদিন প্রমোশনাল ভিডিও থাকতো, সেখানে লাখ লাখ টাকা তো ইনকাম করতো। তাই একটু কি কোনো হেল্প করতে পারতো না কিছু? কোনো রকম কোনো সমাজের জন্য কোনো কিছু করতে পারতো না? কিন্তু এরা করেনি, কারণ ওদের সেই মানসিকতাটাই নেই। ওদের মানসিকতা একটা, গলা মানাক আর না মানাক, গলা ভর্তি নেকলেস কিনবো, লম্বা লম্বা হার কিনবো, 20,000, 22,000, 16,000 টাকা দামের শুধু বুটিকের শাড়ি কিনবো, আর কি বলবো ফ্ল্যাট, গাড়ি, আর মানে জামা কাপড়, শুধু এইসব কিনবো। আদার্স আর কাউকে চিনবো না, কারোর উপকার করবো না, ঠিক আছে? এটাই ওদের টেন্ডেন্সি, এটাই ওদের নিয়ম। ওরা কাউকে উপকার করার কথা ওরা ভাবতেই পারে না। আর কি বলছো যে ওরা জায়গা কিনে গাছ লাগিয়ে প্রকৃতির উপকার করবে? <laughs> এটা তো ওদের কাছে মানে কি হাস্যকর ব্যাপার, ওরা এটা ভাবতেও পারে না। ক্ষমতাটা কিন্তু আছে, সেই ক্ষমতাটা আছে, কিন্তু ওরা করবে না। আর সেই করার একটা মানসিকতা চাই, শুধু টাকা থাকলেই হলো না, একটা মানসিকতার প্রয়োজন হয়। না হলে নিজেদের জন্য যখন কেনে তখন যায় শপিং মলে, আর যখন বাড়ির যে পরিচারিকা আছে, যে বাচ্চাকে দেখার জন্য যে মানুষটা আছে, এত তাকে ভালোবাসে, স্নেহ করে বাচ্চাটাকে, তার জন্য যখন কিনতে যায় তখন যায় গোরা বাজার। যখন নিজেদের ফ্যামিলির কাউকে গিফট দিতে যায় তখন যায় গোরা বাজার। কারণ তারা কি শপিং মলের যোগ্য নয়? শপিং মলের ড্রেস পরার যোগ্য তারা নয়? এটাই তো প্রমাণ করে, তাই না? তো এদের মানসিকতাটা এতটাই নিচু, এতটাই ছোট।
বুঝতে পেরেছো? তো এইটুকু বলার যে যে কমেন্টটা করেছো মানে মানে ভস্যে ঘি ঢেলেছো, এইটুকু বলবো, আর কিছু না। অত বড় মাইন্ড এদের এখনও আসেনি। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।